বন্ধুরা আমার, 31 দফা শুধু অর্থনৈতিক মুক্তি নয়, সামাজিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের অন্যতম চালিকা শক্তি। এই 31 দফার মাধ্যমে বাংলাদেশের মেহনতি মানুষ মুক্তি পাবে, শোষিত মানুষ মুক্তি পাবে, জনগণ মুক্তি পাবে। 31 দফার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামত হবে।
এই গ্রুপের ভিতরে আপনার মতো সিনিয়র সিটিজেন এবং আপনার মতো লোক যাওয়া ঠিক হবে না। কিন্তু আমি স্থির চিত্তে আসছি যে আমি বিএনপির মিটিং যাচ্ছি, এই বিএনপির যেখানে যে মিটিং হোক না কেন আমি সেই মিটিং হাজির হব। এখানে গ্রুপ আছে কিনা আমি জানি না, তবে জনাব ফারুক হোসেন তালুকদার একজন যথেষ্ট যোগ্য লোক, তাকে মনোনীত যদি করা হয় তাইলে বিএনপি এই সিট থেকে আমার মনে হয় 100 ভাগ শিওর সেই সিটটা পাবে। বন্ধুরা আমার অনেক কথা ছিল, কিন্তু সময় খুব সংকীর্ণ, তাই আমি সংক্ষিপ্তভাবে আমার এই কথাটা খুব তাড়াতাড়ি শেষ করতে চাই। ফারুক তালুকদার বুয়েট থেকে উনি অধ্যয়ন করছেন। বুয়েটে যে কোনো ছাত্র পড়তে পারে না, ওখানে মেধা লাগে। উনি বিশিষ্ট শিল্পপতি, সেই শিল্পপতি এমনি এমনি হওয়া যায় না। ওনার মেধা, ওনার যোগ্যতা, ওনার প্রযুক্তি দিয়া উনি আজকে বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ
একটু তোমরা একটু একটু এটা ফাঁকা করলে ভালো হয় না স্টেজটা? কি ব্যাপার, সব যদি এখানে দাঁড়িয়ে থাকো তাহলে মানুষের বক্তৃতা দেবে।
উদ্যোক্তা এবং অনেক শিল্প কারখানার মালিক হয়েছেন। আমি তার কল্যাণ কামনা করি এবং তাকে যদি এই নমিনেশন দেওয়া হয়, আমার বিশ্বাস উনি বিপুল ভোটে জয়ী হবেন। আপনাদের শুভেচ্ছা জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় বাউফলবাসী ভাই ও বোনেরা, আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত 17 বছরে থেকে 5ই আগস্ট পর্যন্ত খুনি হাসিনা পতনের জন্য যে সমস্ত ভাই ও বোনেরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা এখনো অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ অবৈধ সরকার শেখ হাসিনা গত 17 বছরে দেশের মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, ন্যায় বিচার ও সুশাসনকে কবর দিয়ে একটি স্বৈরশাসক রাষ্ট্র কায়েম করেছিলেন। ওই ফ্যাসিস্ট অবৈধ আওয়ামী লীগ সরকার এদেশের মানুষকে গুম, খুন, অন্যায়, অবিচার, অত্যাচার করেই ক্ষান্ত হননি, সর্বস্তরে লুটপাট করে দেশের অর্থনৈতিক অবকাঠামো ধ্বংস করে দিয়েছেন।
আপনাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এ দুনিয়াতে কোন লোকই অন্যায়, অবিচার, অত্যাচার করে টিকে থাকতে পারে না, এটাই ইতিহাসের সাক্ষী। তারই আরেকটি প্রমাণ, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ প্রধান তার আত্মীয় স্বজন সহ ও দলীয় লোকজন সহ চিরদিনের জন্য এদেশ ছাড়িয়ে চলে গেছেন। প্রিয় বাউফলবাসী ভাই বোনেরা, ওই ফ্যাসিস্ট অবৈধ আওয়ামী লীগ সরকার আমার 14টি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছেন। শুধু ব্যবসা বন্ধ করে ক্ষান্ত হয়নি, আমার নামে 150টির অধিক মামলা দিয়েছে। আমি আমার স্ত্রী সহ এখনও নিয়মিত হাজিরা দিচ্ছি। আপনারা জানেন, ওই ফ্যাসিস্ট অবৈধ আওয়ামী লীগ সরকার আমাকে ধ্বংস করার জন্য যা যা করার সবই করেছে। এমনকি আমার বাউফলের বাড়ি, অফিস, ব্যক্তিগত গাড়িটি পর্যন্ত ভেঙে ফেলেছিলেন এবং আমাকে অবৈধ সরকারের দোসর প্রশাসনের লোকেরা জীবন নাশের হুমকি দিয়েছেন। কিন্তু আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার এখনো আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার অপরাধ কি? আমার অপরাধ শুধু বিএনপি রাজনীতি করি, এটাই আমার অপরাধ। তারপরেও আমি ভেঙে পড়িনি, কারণ আমি জানি অন্যায়, অবিচার, অত্যাচার, ষড়যন্ত্র করে কেউ কোনোদিন টিকতে পারে নাই। আজ ওই ষড়যন্ত্রকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার দলবল সহ চিরদিনের জন্য দেশ ছেড়ে পালিয়েছেন। আমার এই সমস্যাগুলো এখন আর থাকবে না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন, ওই ফ্যাসিস্ট অবৈধ সরকার প্রধান শেখ হাসিনা আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে বছর পর বছর কারাগারে আটকে রেখেছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে দিয়ে রেখেছিলেন। ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার চেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে চিকিৎসার সুযোগ না দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিবে, কিন্তু আল্লাহ তাআলা ওদেরকেই চিরদিনের জন্য এদেশ থেকে বিদায় করে দিয়েছে।
প্রিয় বাউফলবাসী ভাই ও বোনেরা, আপনাদের মনে রাখতে হবে, আমরা এমন এক রাজনৈতিক দলের কর্মী, এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক মরহুম শহীদ President জিয়াউর রহমান। আমাদের এই মুহূর্তে সকলেরই করণীয় শহীদ President জিয়াউর রহমানের অনুসরণ করা, তার মতো সৎ আদর্শবান দেশপ্রেমিক হওয়া। আমরা বিশাল ভয়ঙ্কর সময় অতিবাহিত করে একটা গণতন্ত্র রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছি। তাই আমরা নতুন বাংলাদেশ আলোকিত রাষ্ট্র গঠনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। প্রিয় বাউফলবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমি দীর্ঘ 30-35 বছর যাবৎ এই বাউফলের মানুষের সেবা করে আসছি। আপনারা যদি চান বাকি জীবনটা আপনাদের সঙ্গে নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে বাউফলকে একটি আদর্শ সুন্দর মডেল উপজেলা গড়ব ইনশাআল্লাহ। রাজনীতি করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে আসিনি, কিছু নেওয়ার জন্য আসিনি, কিছু দেওয়ার জন্য রাজনীতি করতে এসেছি। যারা বাউফলের রাজনীতি করে নিজের ভাগ্যকে পরিবর্তন করেছেন এবং ভবিষ্যতে করতে চান, তারাই রাজনীতিকে কলুষিত করেন। তাদের স্থান এই বাউফলে হবে না ইনশাআল্লাহ। আমরা বাউফলে বিএনপির কোনো গ্রুপিং চাই না। আমাদের সকলেরই মনে রাখতে হবে, আমরা সকলেই এক বিএনপির পরিবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাকেই নমিনেশন দেবে, আমরা সবাই এক হয়ে তার পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। প্রিয় বাউফলবাসী ভাই বোনেরা, বিএনপি আবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আমাকে যদি নমিনেশন দেওয়া হয় আর আপনারা যদি আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দেন, তবে আমাদের প্রিয় বাউফলকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, মাদক মুক্ত একটি আদর্শ baufal গড়ব ইনশাআল্লাহ।
এই baufal হবে বাংলাদেশের একটি আদর্শ রোল মডেল ইনশাল্লাহ। আপনাদের মনে রাখতে হবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা এদেশে জন্মগ্রহণ করেছেন, আমরা সবাই বাংলাদেশি ভাই বোন, এটাই আমাদের পরিচয়। আমরা সংখ্যালঘু শব্দটা এ প্রজন্ম আর শুনতে চাই না। এই বাউফলের মানুষ শান্তি চায়। যারা যারা শান্তিতে থাকতে চায়, যারা এই শান্তি নষ্ট করবেন তারাই বিএনপির লোক না। কেউ যদি কোনো অন্যায় করে তাকে আইনের মাধ্যমে বিচার করা হবে। আপনারা আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না ভাই ও বোনেরা। আমরা ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো ক্ষমতা চাই না, যে ক্ষমতা দিয়ে মানুষকে গুম, খুন, অন্যায়, অত্যাচার, লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে। আমরা ওই ক্ষমতা চাই যে ক্ষমতা দিয়ে মানুষের রিয়াল সেবা করা যায়, মানুষের শান্তিতে বসবাস করতে পারে।